এবার vimax company এমন একটা দাবি করে বসলো যা অন্য কোনো বাটন ফোনে নেই। কি সেই দাবি তাদের, এটা অবশ্যই জানাবো। তার আগে বলে যাই, V53 নতুন আরও একটা ক্রিস্টাল button phone, মোট কথা গ্লাসের button phone মার্কেটে এনে কিন্তু একদম তাক লাগিয়ে দিয়েছে। তাছাড়া এই ফোনটিতে কিন্তু থাকছে 3000 মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, একদম ভাই পাওয়ার ব্যাংক সাইজ। এই ফোনটি আপনার জন্য কেমন হবে, এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, নেটওয়ার্ক কেমন পাবেন, প্রাইসই বা কেমন হতে পারে, সব A to Z আজকে জানাবো এই এক ভিডিওতেই। ফোনটি কিন্তু কথায় কথায় আমি আনবক্স করে নিয়েছি। একদম ক্রিম একটা অ্যান্ড্রয়েড ফোন। হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড ভেবে ভুল করা যাবে না মোটেও, কারণ এটা একটা button phone. প্রথমে আমি ফোনটির বক্স কন্টেন্টে চলে যাব। একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ফোনটির সাথে, কিন্তু একটা চার্জার এবং একটা ব্যাটারি। চার্জার আর ব্যাটারি এই ছিল ফোনটির সাথে। ফোনটি মোটামুটি বেশ সুন্দর এবং সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের হবে। তাছাড়া এই ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং থাকছে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। আর এই কারণে কিন্তু ভাই এতটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। এবং এই ফোনটি ইউজ করার জন্য কিন্তু আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ আছে, যেই ফোনটির জন্য থাকছে ট্রিপল টর্চ। হ্যাঁ, তিনটা টর্চ থাকছে একদম ভাই, আলোতে কিন্তু ফাটাই দেবে। অবশ্যই জ্বালিয়ে দেখাবো, খুব সহজেই কিন্তু আপনি টর্চটি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটি দিয়ে কিন্তু আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। এখন কি কি ব্রাউজ করতে পারবেন এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো। তার আগে বলে চাই, একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm headphone Jack থাকবে, পাশে মাইক্রোফোনটি থাকবে। এবং এই ফোনটি কিন্তু তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেলই পাবেন। তাছাড়া এই ফোনটির রেয়ারে কিন্তু লাউড স্পিকারটা দেখতে পাচ্ছি আমরা, এবং এখানে কিন্তু অ্যান্ড্রয়েড স্টাইলে ভাই করা হলেও ক্যামেরা একটাই থাকছে, আরটা কিন্তু একদম স্টাইল, এছাড়া তেমন কিছুই ছিল না। যাই হোক, এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করবো। তবে রেয়ার প্যানেলটা কিন্তু একদম হালকা পাতলা ছিল, আর এই ধরনের প্যানেল কিন্তু ভাই একবার ফেটে গেলে একেবারে বাইরে কিনতেই পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানে ফোনটি ইউজ করতে হবে। যাই হোক, ফোনটি কিন্তু একদম নিচ বরাবর গেলে ফোনটির নেটওয়ার্ক এন্টিনাটা আমরা দেখতে পাচ্ছি, একটা SD card slot, যেখানে 32 জিবি পর্যন্ত ইউজ করা যাবে। আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলার আগে বলে নিতে চাচ্ছি যে আপনি কি আমার চ্যানেলে নতুন, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। সবচাইতে মজার বিষয় হচ্ছে ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা একদম ছোট, একদম একদম বড়, কোনো প্যারা নাই, আপনার ছোট সিম হোক বড় সিম হোক সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আর একটু উপরে উঠলেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাটারির একটা বিশাল সাইজের লোগো, তার মানে ভাই ব্যাটারিতে কিন্তু আসলেই সেই লেভেলের খেলা হবে।
এই ফোনটির এছাড়াও কিন্তু লাউড স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি এখানে এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছি ফোনটিতে। ফোনটির যে মূল বডিটা, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ ফোনের বডিটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং ছিল। ফোনটিতে থাকবে 3000 মিলিঅ্যাম্পিয়ারের একটা একদম বিশাল সাইজের ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি ভাই অনায়াসে একদম 7 দিন কভার করতে পারবেন এক চার্জে। তবে হ্যাঁ, আপনি যদি মিউজিক শোনেন কিংবা মিউজিকের কাজে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ব্যবহারের উপর নির্ভর করবে চার্জের। ফোনটি আমি ওপেন করব এবং এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে এগুলো সব একে একে জানাবো। তার আগে বলে চাই যে ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চি একটা ডিসপ্লে থাকে। ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা কালারফুল ডিসপ্লে থাকছে। ডিসপ্লের যে ব্রাইটনেস, এটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল, কোনো প্রবলেম হয়নি। তবে রোদের ভিতরেও কিন্তু একদম ক্লিয়ারলি এই ফোনটি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। তবে ফোনটিতে কিন্তু এফএম রেডিও থাকছে, একদম স্ট্রং এফএম রেডিও, আরও অনেক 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 ফিচার্স থাকছে, সব একে একে জানতে পারবেন। তার আগে বলে নিতে চাচ্ছি, একটা চমকের কথা বলেছিলাম, এই ফোনটিতে কোম্পানি দাবি করতেছে একদম পাওয়ারফুল নেটওয়ার্ক থাকবে। অনেকেই কিন্তু বাসাবাড়ির ভিতরে নেটওয়ার্ক পান না এবং অফিস আদালতে নেটওয়ার্ক পেতে কষ্ট হয়। তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এর সমাধান কিন্তু এই ভিডিওতেই আছে। যাই হোক, এই ফোনটির যে ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি, ডিসপ্লের ব্রাইটনেস মোটামুটি ঠিকঠাকই ছিল, কোনো প্রবলেম আমার ফেস করতে হয়নি। তবে ফোনটির যে কিপ্যাডগুলো, এই কিপ্যাডগুলো কিন্তু ভাই সম্পূর্ণ গ্লাসের থাকছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবং গ্লাসের ভিতরে জয়স্টিকটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু স্টিল ফ্রেমের করা আছে। তাছাড়া এই ফোনটির যে অক্ষরের সাইজ, মোটামুটি ফোন হিসেবে কিন্তু মারাত্মক লেভেলের ছিল, বড় বড় সাইজ, যেটা আমরা সচরাচর খুঁজে থাকি। এবং এই ফোনটিতে কিন্তু আপনি ভাইব্রেশনও পাবেন এবং এই ভাইব্রেশনটা মোটামুটি বেশ শক্তিশালী ছিল। হ্যাঁ, মোটামুটি লং টাইম ধরে কিন্তু এই ভাইব্রেশনটা বাজতেছিল। তাছাড়া ফোনটিতে কিন্তু আপনি ফেসবুক ইউজ করতে পারবেন, একদম এক ক্লিকে কিন্তু আপনি ফোনটি দিয়ে ফেসবুক ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম আপনাকে পড়তে হবে না। এবং ফোনটিতে কিন্তু গ্রুপ কলে কথা বলার মতো ব্যবস্থা থাকবে। তবে এই ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এখানে কিন্তু একদম হতাশ, মাত্র 300 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই 2025 সালের ফোনে। এটা কোনো কথা? সিমে 300, 600-র মতো কন্ট্যাক্ট ক্যাপাসিটি আপনি রাখতে পারবেন ফোনটিতে। তাছাড়া miss call, dial call, receive call এগুলো থাকবে, জিপিআরএস থাকছে ফোনটিতে, হারিয়ে গেলেও পেতে পারেন। আর ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি যদি আমরা দেখি, মাত্র 100 মেসেজ ক্যাপাসিটি কিন্তু ফোনটির ভিতরে আছে। ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু কল সেটিংস, আর সেখানে গেলেই কিন্তু বিভিন্ন অপশন থাকছে, যেমন অটো কল রেকর্ড করার অপশনটা কিন্তু এখানেই থাকবে, শুধুমাত্র একটা টিক দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলোই রেকর্ড হয়ে যাবে অটোমেটিক, শুধুমাত্র একটা এসডি কার্ড ইউজ করতে হবে সাথে। ফোনটিতে কিন্তু আপনি বাংলাতেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, অনেকেই আছেন বাংলাতে ফোন ইউজ করেন, তারা করতে পারবেন। শর্টকাটস থাকবে ফোনটিতে, এই শর্টকাটসগুলো করে নিতে পারবেন। যে সমস্ত অপশনগুলো আপনার বেশি প্রয়োজন হয় এক ক্লিকে কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তাছাড়া পাওয়ার সেভিং মোড থাকবে, রিসেট দেওয়ার মতো অপশনও কিন্তু এখানেই থাকছে।
1 2 3 4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এবং পাওয়ার সেভিং মোডের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে আছে এবং ডিসপ্লের ব্রাইটনেস কমাতে পারবেন, একটা ওয়ালপেপার দেওয়া আছে। তাছাড়া অটো কিপ্যাড লক এখান থেকে এক ক্লিকই কমাতে পারবেন। ফোনটিতে কিন্তু সিকিউরিটি লক করে রাখার ব্যবস্থা থাকবে এবং এই ফোনটিতে কিন্তু ফিক্সড ডায়ালিংয়ের মতো অপশনগুলো আছে, ব্ল্যাক লিস্ট আছে, হোয়াইট লিস্ট আছে, মোটামুটি বেশ সুন্দর সুন্দর অপশন কিন্তু ফোনটির ভিতরে থাকবে। তাছাড়া এই ফোনটির যে অডিওর যে থিমটা আমরা যদি একটু দেখি, মোটামুটি বেশ সুন্দরই ছিল। অডিও যারা শোনেন তাদের হয়তো অনেক কাজে লাগবে। তাছাড়া calendar, alarm, calculator, world clock, timer, stop watch কি ছিল না ফোনটির ভিতরে থাকবে। কিন্তু ব্লুটুথও খুব সুন্দরভাবে কিন্তু ব্লুটুথ কভারেজ করতে পারবেন। এবং ফোনটির ভিতরে দুইটা গেমস থাকবে, আর গেমসগুলো কিন্তু আপনি একদম ফ্রিতে খেলতে পারবেন, কোনো প্রকার গেমস কিনতে হবে না। হ্যাঁ, এই ফোনটির যে গেমসগুলো এগুলো কিন্তু একদম ফ্রি, আপনাকে কিনে খেলতে হবে না, ফ্রিতেই কিন্তু এই গেমসগুলো খেলতে পারতেছেন। তাছাড়া প্রোফাইলে ঢুকবো এবং দেখবো যে এই ফোনটির যে রিংটোনের সাউন্ড বরাবরের মতো সাউন্ডটা কেমন, চলুন দেখা যাক। মোটামুটি একদম পারফেক্ট সাউন্ড কিন্তু এই ফোনটির ভিতরে পাচ্ছেন। যারা একের ভিতরে সব চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট। ফোনটিতে ইন্টারনেট ব্রাউজ করার সুবিধা থাকলেও কিন্তু আপনি এখানে শুধু ফেসবুক ইউজ করতে পারবেন, এছাড়া আর কোনো কাজে আসবে না, যেমন ইউটিউব, টিকটক এগুলো কিন্তু চলবে না। একটা ক্যামেরাও থাকবে ফোনটির ভিতরে, অবশ্যই সেক্ষেত্রে একটা SD card ঢুকিয়ে নিতে হবে। এবং এই ফোনটির যে টর্চ, এটা কিন্তু ভাই হিউজ পরিমাণের আলো দেবে। আর এই টর্চ আপনার বাসা থাকলে কিন্তু একবার রেখে দিতে পারবেন, কারেন্ট গেলেও ইউজ করতে পারবেন শুধু ফোনটি। এই ছিল মোটামুটি ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। এখন কথা হচ্ছে সেই কাঙ্ক্ষিত নেটওয়ার্কের ক্যাপাসিটি নিয়ে। পাওয়ারফুল নেটওয়ার্ক কি এটা আসলেই ছিল? হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু মোটামুটি বেশ সুন্দর এবং একদম শক্তিশালী পাওয়ারফুল নেটওয়ার্কই পাচ্ছেন। যাদের নেটওয়ার্ক একটু প্রবলেম, অনেক ফোন আছে বাসাবাড়ির ভিতরে নেটওয়ার্ক থাকে না, তারা কিন্তু ফোনটি ক্রয় করতে পারেন। আশা করি নেটওয়ার্ক পাবেন, কারণ আমাকে কোনো ঝামেলায় পড়তে হয়নি। এবং ফোনটির কল কোয়ালিটির কথা আর কি বলবো ভাই, একদম আপনি যখন কথা বলবেন আশেপাশে সবাই শুনতে পাবে কম বেশি, এত লাউডে সাউন্ড চলে আসতেছিল। তবে সাউন্ডে কোনো ঘ্যারঘ্যারানি প্যারপ্যানি ছিল না, এই জিনিসটা মোটামুটি বেশ ভালো লেগেছে। এত কিছু দিয়ে কিন্তু ফোনটির প্রাইস ছিল মাত্র 1250 টাকা। 3000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 2.4 ইঞ্চ ডিসপ্লে এবং ট্রিপল টর্চ দিয়ে শক্তিশালী পাওয়ারফুল নেটওয়ার্ক দিয়ে কিন্তু ফোনটির প্রাইস মাত্র 1250 টাকা রাখা হয়েছে। একবার কিন্তু ট্রাই করে দেখতেই পারেন।